বলতেছে এটা শাকিব খানের বাচ্চা। কবে বিয়ে করলো, কবে হলো? বুবলি কয় এটা শাকিব খানের বাচ্চা। পূজা সেরি বলতেছে আমার বমি বমি ভাব, বিরাট লুচ্চাওয়ান শাকিব খান। এবার ঈদে বার করছে রাজকুমার। ওই রাজকুমার এই শালা হলো শয়তান কুমার। ধরে কথা কন না কেন? আমি কিন্তু বউ সুন্দরের কথা কইনি, আমি কি বউ সুন্দরের কথা কইছি? আবার মনে করতেছে হুজুর পরিমণি। যুবকেরা বুঝতেছে পরিমণি সুন্দরী হতে পারে কিন্তু ভালো হতে পারে না। ধরে কথা কন না কেন? বাংলাদেশের শাকিব খান সুন্দর হতে পারে কিন্তু ভালো হতে পারে না। ভালো হচ্ছে মামুনুল হক। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে ভালোর অবস্থা দেখছেন, বউলিয়া ধরা পড়ে, সাংবাদিক বলতেছে কাবিন আছে। আর সুন্দরের খবর কি, কখন কাক বিয়ে করে, কখন বাচ্চা হয়, মিডিয়ার সামনে এসে বলতেছে এটা শাকিব খানের বাচ্চা। কবে বিয়ে করলো, কবে হলো? বুবলি কয় এটা শাকিব খানের বাচ্চা। পূজা সেরি বলতেছে আমার বমি বমি ভাব, বিরাট লুচ্চাওয়ান শাকিব খান। এবার ঈদে বার করছে রাজকুমার। ওই রাজকুমার এই শালা হলো শয়তান কুমার। ধরে কথা কন না কেন? এই শাকিব খান, শাকিব আমি কারা শাকিবের ভক্তরে? সুন্দর হতে পারে কিন্তু ভালো না। যার বউ ভালো, দুনিয়াতে যে ভালো বউ পায় আল্লাহ তার আখিরাতকে সুন্দর করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আপনারা কারা কারা বিয়ে করছেন তারা তারা চিন্তা করে দেখেন তো মালটা ভালোবাসেন। তোরা হাসিস কেন? ভাইজান, আমি আপনাকে চাপাই আরো ওয়াজ করছি, আমাকে তুলে দিছে প্রত্যেক জায়গায় দশটার আগে, কিন্তু আজকে কিন্তু এখানে আমি এশার নামাজের আগে, কিন্তু আমাকে তুলতে তুলতে রাত বেশি হয়ে গেছে। এখন রাত যে বারোটা বাজতেছে, আমি আরো এক ঘন্টা ওয়াজ করব। না, আপনাকে ঘুম ধরবি না, এটা চিন্তা করেন না। যতই বুড়া হই ঘুম ছাড়ানোর বক্তা, ঘুম ছাড়া ইন্না লিল্লাহ তাফসীর কর্ম। রাজি আছেন? আরো এক ঘন্টা ওয়াজ করবো। কারা কারা শুনবেন আল্লাহকে একটু হাত দেখেন তো দেখি। এ হাত শুনবেন না? হাত তোলেন। লিল্লাহে তাকবীর। হাত নামান। অনেকে চিন্তা করতেছে বারোটা বাজা গেলে হুজুর মনে হয় ওয়াজ বাদ দিবি, সে হুজুর না। এই শোনেন, আপনারা কিন্তু হাত তুলছেন। লিমা তাকুলু মালা তাফালুন, এই আয়াতের বাংলা অর্থ হলো মুখের কথার সাথে কর্মের মিল নাই, এরা হলো টাটকা মুনাফিক। জোরে কোন কি মুনাফিক?
তা তাহলে আপনারা এক ঘন্টা শুনবেন, সবাই হাত তোলেন নি। এই কমিটির লোকের একটু মনে মনে চিন্তা করতেছে যে হুজুর এই গামছার আদায়টা করে দিলেই তো আমাদের কোনো টেনশন থাকে না, বুঝছেন না? এই আদায় করতে মাত্র পাঁচ মিনিট লাগবে, ওয়াজ কর্মে এক ঘন্টা পাঁচ মিনিট, অসুবিধা আছে? আরো পাঁচ মিনিট বেড়া দিলাম, অসুবিধা নেই। আপনারা এরকম টেনশন করেন না। তারপরে যদি আপনার উঠবার না চান, কারণ কেবল হযরত আলীকে নিয়ে গেছে ফাতেমার দরজায়, ফাতেমা দৌড়েছে কপালে চুমা খাচ্ছে, মনে আছে তো? মনে আছে? আর মুসা আলাইহিস সালাম মৃত্যুকে পছন্দ করে কয় কারণে? আমি এক কারণের উপরে কথা বলতেছিলাম, মুসলমান হয়ে আমরা মরতে চাই, না মরলে জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই। এই জন্য আমি মাহফিলের কমিটির লোকজনকে বলবো, ভাইজান গামছা নিয়ে চাদর নিয়ে আপনারা মাহফিলের মধ্যে যান। আর যারা দুই হাত তুলে দেখাইছেন আল্লাহকে আমরা ওয়াজ শুনবো, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যে যা পারবেন আল্লাহর রাস্তায় গামছা ব্যাগের মধ্যে দান করবেন, পারবেন না ভাইজান? আচ্ছা, আপনার কাছে গামছা রুমাল যাবে, এই পিছন দিকে উঠে করে উঠে করে। এই সময় শোনেন, আপনারা এই সময় কাউরে উঠতে দিবেন না। এখন উঠলে টাটকা মুনাফিক হই, বুঝলেন না? আপনাকে মুনাফিক খবর চাচ্ছেন, তাহলে কেউ উঠবেন না। এই দুই মুরব্বী উঠলো কেন? এই সময় এক নম্বর বাজলো, আপনি দশটা টাকা বিশটা টাকা দিয়ে যান। আচ্ছা, দুই কান্দে দুটা ফেরেশতা আছে না নাই? জোরে কোন আছে না নাই? আপনি টাকা দিচ্ছেন কি দিচ্ছেন নাই, ফেরেশতারা কি করবি? তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। সবাই বলেন আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জাবিন্দার। এই ছেলেমেয়েরা, এই যুবকেরা, গতকাল তোমাদের হিরো এসেছিল ওয়াজ করতে, জোরে কোন কথা ঠিক কি না? আজকে দুটা লাইন গান শোনো। মনের ঘরে তালা দিয়া চাবি নিয়ে আসেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, পাড়া পারে থাকলে তারা সঙ্গে নিও গাড়ি ভাড়া, জবাবদিহি করতে হবে ধরলে টিকিট কালেক্টর, আমি পাপী তিনি জাবিন্দার। সেই দিনের।